গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা আমরা নাস্তা করার জন্য বাইরে বেরিয়ে পড়লাম, দেখি কোথায় যাই নাস্তা করার জন্য। চলে এসেছি দোকানে, পরে কি খাবো এখনও ঠিক হয়নি। ঠিক আছে, ওপরে উঠছি সিঁড়িতে, আমার এখনও পায়ে হালকা হালকা ব্যথা আছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। বাইরের প্রকৃতিটা কত সুন্দর। এই হচ্ছে দোকান, এবার দোকানে যাচ্ছি। কি বলছো?
মশলা বলেছি। video করছো না?
অর্ডার দিয়েছো?
হুম।
চলো, অর্ডার দিয়েছো তো?
খাই। হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে নিয়ে কি আছে। এখানে বসা যাবে?
এখানে বসো।
দেখতে থাকুন সবাই।
হাই হাই,
দাঁড়িয়ে কি অবস্থা। আজকে ভাবিনি সকালবেলা বেরিয়ে পড়বো নাস্তা করার জন্য, তার জন্য দাঁড়িয়ে সেভ করা হয়নি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরে করে নেবে।
পরে করে নেবো।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। এই ধোসা, ধোসা না অর্ডার দিয়েছো?
হ্যাঁ,
ঠিক আছে, ধোসা আসুক, পরে দেখাচ্ছি। আমাদের একটা থালা চলে এসছে, একটা থালা দিয়েছে, এখন একটা থালা আসেনি, বাকি আছে, পরে আসবে। তুমি তখন বলোনি ভালো করে, না বুঝতে পারিনি হয়তো।
আমি একা এসেছিলাম না প্রথমে, তবে হয়ে গেছে একটাই আর।
চলে এসছে এবার।
এবারে খাবে।
খাও খাও খাও, খেয়ে নাও।
হুম হুম হুম। খাও খাও।
এটা আমার থালা, খাও। অর্ধেক খাবে,
আমি অর্ধেক খেতে পছন্দ করি।
খাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমিও খেয়ে নিই, খুব খিদে লেগে গেছে। সকালবেলা 10:30 বাজে গেছে, মতলব আজকে লেট হয়ে গেছে, ছুটির দিন তো, তার জন্য লেট হয়ে গেছে। খেয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি। ঠিক আছে বন্ধুরা, লোভ সামলাতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে, সামনে পড়ে রয়েছে। হ্যাঁ দেখো, ঠিক আছে, খেয়ে নিই।
চলো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, দেখো কমপ্লিট। এত সুন্দর ধোসাটা, খুব সুন্দর লাগে। এখানে মাঝে মাঝে আমরা খেতে আসি, তবে আজকেরটা আরও ভালো লাগছে। রোজই ভালো লাগে, আজকেও খুব ভালো লেগেছে। একটু পেটেও খিদে ছিল তো। কেমন লাগলো তোমার?
ভালো, খুব ভালো।
70 টাকা করে নেয় এক একটা ধোসা, খুব সুন্দর লাগে খেতে। আমিও আসি মাঝে মাঝে, খুব ভালো লাগে আমার ধোসাটা, বেশি ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার videoটা এই পর্যন্তই। টাটা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।